যেখানে এই যে ঘাস কেটে সাইডে ওঠানো হচ্ছে। এই পানির জমি, ওই আমার ঘাসের জমি, ঘাস কেটে কিনারে আইনা তারপরে এই ঘাসগুলো ওঠানো হয়। দর্শক দেখতেই পারতেছেন আসলে অনেক পানি হয়ে গেছে। এই পানির ভিতরেও যে আমি একটু কষ্ট হলেও যে ঘাসগুলো পাই, এটা আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। কারণ অনেকেই আছে এই সময় গরুকে কোনো ঘাস দিতে পারে না বৃষ্টির সময়। তো এখানে দেখেন এই যে এতটুকু জায়গা কাটছি, দুই থেকে তিন বোঝা ঘাস হবে। দেখতেই পারতেছেন আসলে এটা আপনারা জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস পানির সময় অর্থাৎ বর্ষাকালে কিভাবে কাটবেন জমি থেকে, মূলত এটা আপনাদেরকে একটু জানানোর জন্য এই ভিডিওটা করা। এ দেখেন পানির উপরে কিন্তু পানি যতই হোক সমস্যা নেই, এই পানির উপরে কিছুটা রেখে তারপরে কাটবেন। যেমন দেখেন এখানে এই যে পানির উপরে কিন্তু একটু রেখে তারপরে কাটছি। এই দেখেন এই যে শিকড় নিচ্ছে, দুই দিনের ভিতরে এদিক থেকে আবার পুনরায় ঘাস বের হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন দর্শক, পানির উপরে কিছু অংশ রেখে আপনারা কাটবেন। যত পানি হোক আপনার এই ঘাস কখনো মারা যাবে না। এটার খুব ভালো একটা দিক, যত পানি হোক এই ঘাস কখনো মারা যায় না, সব সময় আপনার ফলন দিয়েই যাবে। দেখতেই পারতেছেন যে আমার জমিতে কি পরিমাণ ফলন হয়েছে, মাশাল্লাহ, একবারে কানায় কানায় ভরে গেছে। তো আসলে ওইভাবে দেখা যাচ্ছে না, এই জন্য এই গাছগুলো কিন্তু একটু নুয়ে গেছে, বাতাসে ঝড় বৃষ্টির কারণে একটু নুয়ে গেছে। প্রচুর পরিমাণ ফলন হয়েছে মাশাল্লাহ, খুব ভালো একটা ফলন হয়েছে এই পানির ভিতরে। এখানে ছয় থেকে সাত মাস পানি থাকবে, আর আমি যত পানি থাকুক ঘাসগুলো কিন্তু এইভাবেই কাটবো আমি। এখানে যদি তিন ফিট পানি হয়ে যায়, চার ফিট পানি হয়ে যায়, ঘাসগুলো কিন্তু আমি এইভাবেই কাটিং করব। এখান থেকে আবার হবে, আবার কাটবো, আবার হবে, আবার কাটবো। তো যারা এই ঘাস চাষ করবেন বা করছেন তারা কিন্তু এইভাবে ঘাসগুলো জমি থেকে কেটে নেবেন। অর্থাৎ পানি যতটুকু থাক পানির উপরে কাটবেন, পানির উপরে চার থেকে পাঁচ ইঞ্চি রেখে তারপরে ঘাসগুলো কাটবেন। এখান থেকে আবার পুনরায় ঘাস হয়ে যাবে নিঃসন্দেহে। তো যারা এখনও এই গাছটা চাষ করেন নাই তারা এই গাছটা চাষ করতে পারেন। আপনার জমিতে যদি এক ফিট পানি থাকে সেখানে আপনি দেড় ফিটের কাটিং নিয়ে রোপণ করবেন, হয়ে যাবে। যাদের জমিতে দুই ফিট পানি আছে তারা আড়াই ফিটের কাটিং নিয়ে রোপণ করবেন, হয়ে যাবে। আপনার এটা যত পানি থাকুক আপনার সেই অবস্থায় কিন্তু এই গাছটা রোপণ করতে পারবেন। তো অনেকের জমিতে এখনও পানি আসে নাই, তারা যদি চান তারা এই গাছটা এখনও রোপণ করতে পারেন। যাদের জমিতে পানি এসে গেছে তারাও এই গাছটা রোপণ করতে পারেন। তো যাদের জমি যে অবস্থায় আছে সেই অবস্থায় কিন্তু এই গাছটা রোপণ করতে পারবেন। তার জন্য যা করতে হবে আপনাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে এই গাছের কাটিং আপনাদের এখানে পৌঁছে দিব খুব সর্ব মূল্য রেটে।
তো আশা করি আপনারা স্ক্রিনে আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো, কন্ট্যাক্ট যেভাবেই নক করেন পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।